হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা করতেছি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কিছু গাছ আমি তুলেছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পেঁপে গাছ। তো এগুলো আমার এই যে পেয়ারা বাগানের ভিতরে হচ্ছিল, মানে আমি বীজ ফেলছিলাম, তো অনেক দিন আগে হয়ে গেছিলো গাছগুলো, তো সময় পাচ্ছিলাম না, সেই কারণে আজকে তুললাম। এবং এই যে আমার পুঁই শাকের জমি দেখতে পাচ্ছ, এই পুঁই শাকের জমিতে আমি সাইডে সাইডে এই পেঁপে গাছগুলো লাগাবো। যে দেখতে পাচ্ছ একদম বড় বড় গাছ, তো এগুলাকে আমি অত বড় রাখবো না, আমি কেটে ছোট করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গাছ লাগানো আমার কমপ্লিট। যেখানে একটা লাগানো হলো, এখানে, এই যেখানে, ওই যেখানে একটা, ওখানে একটা, এইভাবে প্রায় এগারোটা গাছ লাগানো হলো। আর এখন একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে বড় গাছগুলো যেগুলো আছে এই গাছগুলো কিন্তু কেটে দিব, নাহলে একটু ঝড় হলে আবার গাছগুলো উল্টে যাবে, কারণ এর শিকড় বেরোতে এখনও প্রায় এক মাসের মতো সময় লেগে যাবে। সেই কারণে এই গাছের ডালগুলা কেটে দেওয়া হবে, এক ফুট রেখে সব কেটে দেবো। বন্ধুরা দেখুন আমি কতটা অংশ কেটে দিচ্ছি, এই যে এখান থেকে কেটে দেবো, মাটি থেকে এতটুকু রেখে কেটে দেবো। এই যে গাছটা কেটে দেওয়া হলো, যে এটাও কেটে দেবো। এই গাছটাও কেটে দেওয়া হলো। এটাও কেটে দেওয়া হবে। এই গাছটা আছে, এই গাছটাকেও কেটে দেবো। আর ওই পাশে আছে কয়েকটা, ওই কটাকেও কেটে দিতে হবে। এই যে এটাকেও কেটে।